આજે શું કરું? આજે મારા ઓલાદ અહીંયાથી ઉભા છે ને વાંયથી આવ્યા છે. હું મારા ઓલાદ માટે રહું છું સાહેબ, હું મકાન માટે નથી રહેતો.
તમારા છોકરા આટલા આવડા આવડા રડતા હતા, પણ એને એટલી એને નથી ગેલો, એને કાંઈક એને સહાયતા કરીએ પણ.
અમારા આટલા ભાઈઓ બધા બિચારા ઘર બેઘર થઈ ગયા, એટલે અમારે સરકાર પાસેથી વિનંતી છે.
અમારે મારો દીકરો છે, એના સાડા ચાર લાખ રૂપિયા કર્જ.
এই চুতমারানিরা, রোজা রমজানের মাস, আসর আজান পড়তেছে, নামাজ জামু, এই সময় তোদের এই অবস্থা। তোরা যদি এতই সুশীল তাহলে এগুলা কি? গরুর মাংস খাওয়ার অপরাধে, গরুর মাংস বিক্রি করার অপরাধে, গরু জবাই করার অপরাধে ভারতে তোরা বাড়িঘর ভেঙে দিলি। বেচারা কি করছিল? সে খাবে কি? তোমার বাপের মাথা খাবে শালা? ফকিন্নি ফকিন্নি দুই বেলা ভাত খাইতে পারে না, আবার সে বাপ সুদা বাড়ি ঘর ভাঙে। প্রত্যেকটা ভারত থেকে বাংলাদেশে যে এই গতদিন দেখছিলাম একটা নিউজে, ভারতে কত লোক আছে বাংলাদেশ, তেত্রিশ হাজার না কত হাজার লোক আছে। জুতা জুতা দিয়ে পিটিয়ে মানে দেশটা দরকার করা দরকার ছিল, একদম জুতা দিয়ে পিটিয়ে পিটিয়ে দেশ ছাড়া করা দরকার ছিল। ফকিন্নি ফকিন্নিরা ফকিন্নিরা বাংলাদেশে আসে খাইতে পারে না, ভারতে ভাত নাই, এখানে আসে সে বাপসু দেশ শালারা।